তো কক্সবাজার যাইনি ভাই, কখন সে ছোটবেলায় একবার গেছিলাম, আর কখনো যাইনি, আমি জানি না। আর আমার আইফোন নাই, আমার কাছে ভিভো ফোন আছে। মানুষ বলে বরিশালের মানুষ নাকি ভালো না, এই জন্য আর কি। যেহেতু আমি চট্টগ্রাম জেলার, সো হচ্ছে একটা জেলার হইলেই হবে, বরিশাল না হইলেই হয়েছে। সাকিব খানের ছোট বোন ক্যারেক্টার যদি দেয় তাহলে করবো। এশা মার্ডার দেখছি, লাগতেছে অসাধারণ। তাণ্ডব, তাণ্ডব হুম তাণ্ডব দেখেছি। হ্যাঁ, তাণ্ডব খুবই সুন্দর সিনেমা। সাকিব খানের বাটারফ্লাই নাচটা এবং কি সাকিব খানের লুক সব কিছু জাস্ট ওয়াও। আর বিশেষ করে তাণ্ডবের একটা একজনের কথা নাই বললে নয়, সেটা হচ্ছে জয়া আহসান। জয়া আহসান ম্যাম একদম ব্যতিক্রম একটা, মানে অসাধারণ একটা ক্যারেক্টার করছে। সারা আলী খান খুব ওয়াও ছিল, দুর্দান্ত ছিল। তাণ্ডবের সেকেন্ড পার্টের জন্য অপেক্ষায় আছি। দেখেন, এই প্রশ্নগুলোর উত্তর আসলে কি দিব, একজন সুপারস্টার, ওনার সাথে কাজ করার মতো সে যোগ্যতা এখনো আমার কাছে নেই। সেটা আমি এখনো পর্যন্ত আশা করছি না। আগে আমি নিজেকে যোগ্য করে তুলে নিই। আমি মনে করি যে একটা একজন যোগ্যশীল, মানে একজন প্রতিভাবান মানুষের সাথে বা একজন সুপারস্টার সাথে দাঁড়ানোর যে যোগ্যতা, সেটা আগে আমাকে নিজেকে অর্জন করতে হবে। সেটা যদি আমার কখনো হয় তখন বলবো। নাটকের নায়িকা হয়েছে তো কি হয়েছে, মিডিয়ারই তো, আমাদেরই তো, ছোট পর্দা থেকেই তো সবাই বড় পর্দায় যায়। সাকিব খানও তো একসময় সাইড ক্যারেক্টার করতো, এখন সে সুপারস্টার। আজকে আজকে কত বছরের সংগ্রাম। তাসনিয়া ফারিন ইনসাফে একদম কাঁপিয়ে দিয়েছে, অসাধারণ নাটক থেকে এসে। সো সাবিলা নূরও তো, সাবিলা নূর আপু অনেক কিউট, মিষ্টি, সুইট একটা। আমি ওনার সাথে ভাগ্যক্রমে একটা মানে নাটকে অভিনয় করার সুযোগ পাইছিলাম একটা সিনে। সাবিলা নূর আপু অনেক কিউট, অসাধারণ। সাকিব খানের ছোট বোন ক্যারেক্টার যদি দিই তাহলে করবো।
যদি মনে পড়ে
আমি সাকিব খানের নায়িকা হওয়ার সে যোগ্যতা এখনো পর্যন্ত আমার মধ্যে নেই। আমি নিজেকে আগে গড়ে নিই, শিখে নিই। আর এই প্রশ্ন আর কি বলবো। জায়েদ খান ভাইয়া, হুম, ভাইয়ের সাথে তো আমার হাই হ্যালো হয়, খুব ভালো, ভালো একটা ছেলে। হ্যাঁ, আমি সিঙ্গেল। কি বলবো, আমার কেমন ছেলে পছন্দ? আমার ভালো মনের একটা ছেলে পছন্দ, ভালো মানুষ। আমি কোনো নির্দিষ্ট রেট নেই, আমাকে কেয়ার করলে, আমার প্রতি দায়িত্বশীল হলেই হবে। যেহেতু আমি চট্টগ্রাম জেলার, সো হচ্ছে একটা জেলার হইলেই হবে, বরিশাল না হইলেই হয়েছে। মানুষ বলে বরিশালের মানুষ নাকি ভালো না, এই জন্য আর কি। আমি যাই না, আমার কখনো বরিশালের কারোর সাথে প্রেম হয়নি। মানে আমার জীবনে আমাকে কি দিলে, কি টাকা পয়সা দিবেন না কি দিবেন, মানে আলাদিনের দত্ত আসবে আমাকে তিনটা ইচ্ছা পূরণ করতে বলবে।
হ্যাঁ, মানে যে কোনো তিনটা ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ।
প্রথম ইচ্ছা প্রথম ইচ্ছা হচ্ছে আমি আমার মাকে হ্যাপি রাখার জন্য যা যা করার সবকিছু করব আমার মায়ের জন্য। আর সেকেন্ড ইচ্ছা হচ্ছে সেকেন্ড ইচ্ছা হচ্ছে আমি আমার মাকে নিয়েই একটা বাড়ি করে সেই বাড়িতে থাকবো, নিজের বাড়ি। তারপর থার্ড ইচ্ছা হচ্ছে আমার যখন অনেক টাকা পয়সা হবে, আমার অনেক পাওয়ার থাকবে, তখন আমি যারা খুব কষ্টে থাকে সেই মানুষগুলোর সাথে আমি আমার সময় কাটাবো, তাদেরকে হেল্প করব।
এই
এটা কিভাবে দেখবো? এটা তো খুবই মানে জঘন্য একটা কাজ। এই যে আমি বললাম আমার ইচ্ছার মধ্যে মা, মাকে যে ছেলে বৃদ্ধাশ্রমে রেখে আসে সে তো কোনো ছেলে না, সে তো একটা জানোয়ার, তাকে নিয়ে কি বলবো? খারাপ ভালো সব কিছু সব জায়গায় আছে, শুধু যে মিডিয়ায় তাই না। প্রত্যেকটা মেয়ে সংগ্রাম যখন লাই লাইফ ইয়ে করে তখন হচ্ছে চাকরি ক্ষেত্রে, রাস্তাঘাটে ইভটিজিং এর শিকার হয়, সবকিছু। সো মিডিয়াতে না, সব জায়গায় খারাপ ভালো মিলিয়ে আছে। যে যেভাবে যে তার জীবন লাইফ লিড করবে সে সেভাবেই করুক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি কখনো এরকম কিছু পাইনি, আমি জানি না। আমি তো কক্সবাজার যাইনি ভাই, কখন সে ছোটবেলায় একবার গেছিলাম, আর কখনো যাইনি, আমি জানি না। আর আমার আইফোন নাই, আমার কাছে ভিভো ফোন আছে। আমি খুব সাধারণ মানুষ, সাধারণভাবে জীবনযাপন করে। দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো ভালো কাজ করতে পারি। ঠিক আছে, আজকে এ পর্যন্ত।